চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস বহরমপুর মডার্ন হোটেলের সামনে শিল্প নিয়ে রাজ্য সরকারকে আরও একবার আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন রাজ্য সরকার ছ শিল্পকে এখান থেকে তাড়িয়েছে পাশাপাশি তিনি বলেন প্রত্যেক বছর শিল্প সম্মেলনে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না বাংলায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার রাজত্বকালে যেটা করেছে বাংলাদেশের একটা ছোট্ট উদাহরণ দিই ছ হাজার ছশো অষ্টাশিটা শিল্পকে এখান থেকে তাড়িয়েছেন ছ হাজার ছশো অষ্টআশি শিল্প এখান থেকে তারই এক দু নম্বর পশ্চিমবঙ্গে বছর বছর বাণিজ্য সম্মেলনের নামে কোটি কোটি টাকা খরচা হচ্ছে আর বাণিজ্য সম্মেলন করতে গিয়ে বড় বড় কোটিপতিদের নিয়ে এসে পুঁজিপতিদের নিয়ে এসে এখানে প্রতিশ্রুতির বন্যা বয়ে যাচ্ছে যেরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে বাণিজ্য সম্মেলনে তাতে পশ্চিমবঙ্গে বিনিয়োগ হওয়ার কথা আঠেরো লাখ কোটি টাকা পশ্চিমবঙ্গে কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ হয়নি ফরে এখানে শিল্প বলে কিছু নেই কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মনে করে চপ মুড়ি ঘুগনি সেটাও শিল্পের নাম সে রাজ্যে শিল্প থেকে আসবে আমার জানা নেই পশ্চিমবঙ্গে আজ লুটিরুজি নেই বলে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকের সরবরাহকারী একটা রাজ্য হিসাবে চিহ্নিত করা হয় মুর্শিদাবাদ তার মধ্যে অন্যতম এখানে কিছু থাকার না থাক এখানে মুনিশ আছে যারা ভারতবর্ষের বড় বড় বহুতল নির্মিত বাড়ি বানাবে কোটিপতিদের থাকার জন্য ঘর করে দিবে সেই মুনিশ মুর্শিদাবাদে আছে বাংলায় আছে আর তার জন্যেই সেই অভাবের প্রতিফলন ঘটছে এই বেকার যুবকদের ভাতা দেওয়ার এই লাইনে এটা কিছু না দারিদ্রতার বহি বাংলার মুখ্যমন্ত্রী ভোটের আগে ভাতা দেওয়ার কথা ভাবলেন এর আগে ভাবেননি পনেরো বছর ক্ষমতা আছে ভাবেননি বছর কি বাংলায় বেকার ছিল না তাতে কথা কিন্তু পনেরো বছর ভাবেনি দ্বিতীয় কথা এই বেকার ভাতাটা দেওয়ার মধ্য দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী আর কি করছেন এই বাংলায় শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো সর্বোচ্চ বরাদ্দ কমিয়ে দিয়ে তার বারোটা বাজাচ্ছে অর্থাৎ ইধার কামাল উধার কে দে উধার কামাল ইধার ইধার কামাল উধার আপনি লক্ষ্মীর ভান্ডার টাকা দিচ্ছেন বাড়িয়ে আপনি বেকার ভাতা চালু করছেন কিন্তু সে টাকাটা রোজগার করার কোনো জায়গা নেই ফলে কি হচ্ছে রাস্তার নির্মাণের টাকা পাওয়া যাচ্ছে না স্কুলে শিক্ষক নেই ছাত্র নেই সর্বত্র শিক স্বাস্থ্যের পরিকাঠামো শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়ছে রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে যাচ্ছে টাকা নেই সেখানটায় কারণ টাকা তো দিয়ে দিয়েছে ভাতাতে তাকে ভোটে জিততে হবে রাস্তার থেকে ভাতা গুরুত্বপূর্ণ তাই তাকে ভাতাতে টাকা দিতে হচ্ছে অন্যান্য রাজ্যেও ভাতা দেওয়া হয় চলে যান তেলেঙ্গানা চলে যান কর্ণাটক কংগ্রেসের রাজ্য সেখানে ভাতা দেওয়া হয় বেকারদের তিন হাজার টাকা করে অন্যান্য ভাতা কথা ছেড়ে দিলাম কিন্তু সেখানটায় লক্ষণীয় এটা যে সেখানকার সরকার রোজগার করে কারণ শিল্প সেখানটায় ছড়িয়ে আছে সর্বত্র তেলেঙ্গানা কর্ণাটকে আজকে ভারতবর্ষের শিল্পপতিরা বিদেশের শিল্পপতিরা ছুটে যায় বিনিয়োগ করে তাই তাদের রোজগার বাড়ে সে রোজগার বাড়ার টাকা থেকে তারা ভাতা দেয় বাংলায় উল্টো বাংলায় টাকা দেওয়া হচ্ছে বাজার থেকে ধার করে অর্থাৎ আপনাকে আমি খাতির করব এক বাজার থেকে ধার করা টাকায় আপনাকে আমি খাতির করব আমার পকেটে রোজগার করা টাকায় কোনটা বাজারের থেকে ধার করা টাকা আমার না সেটা ফেরত দিতে হবে পকেটের টাকা আমার কর্ণাটক তেলেঙ্গানা সরকার মনে করে আমাদের রোজগার বাড়াও রোজগার বাড়িয়ে বেকারদের খাতির করো বেকারদের সুযোগ দাও বেকারদের সাহায্য করো পশ্চিমবঙ্গে ভোট এসছে সব ভোগে যাক আমার ভোটার চাই তাই দিয়ে বাদ দাও দিয়ে দিতে হবে না শিক্ষক নিয়োগ করতে হবে না রাস্তা করতে হবে না স্বাস্থ্যের জন্য হাসপাতালে ওষুধ দিতে হবে না সব কিছুকে ফেলে রেখে তুমি টাকার ব্যবস্থা করো বাজার থেকে ধার করে পরে আমি ধার শোধ করবো তখন দেখা যাবে এই পশ্চিমবঙ্গে এত বেকার বেকারের যে সমস্যা যে কথা বলছিলাম স্পষ্ট হচ্ছে এই লাইন অফলাইনই হোক অনলাইনই হোক এই লাইনের বহর দেখে বুঝতে বেকারদের সংখ্যা পশ্চিমবঙ্গে আজ হু করে বেড়ে চলেছে পশ্চিমবঙ্গ আজ বিনিয়োগের ক্ষেত্রে বিদেশি পুঁজি বিনিয়োগের প্রশ্নে পশ্চিমবঙ্গ আজ ভারতবর্ষের বারোতম রাজ্যে রূপান্তরিত হয়েছে ফলে পশ্চিমবঙ্গে সব দিক থেকে পিছিয়ে গেছি আমরা কিন্তু ভোটের বাজার গরম করতে হবে টাকা ছড়িয়ে দাও টাকা দিয়ে ভোট কেন মানুষের অভাব আছে দারিদ্রতা আছে অভাব আর দারিদ্রতাকে খরিদ করে নাও